Helping hand সকাল সকাল এসে কাজ করে চলে গেলে একটা সুবিধা, এমনিতে আমাদের ঘুম থেকে উঠতে ভীষণ লেট হয়, এখন হেল্পিং হ্যান্ড আসাতে তাড়াতাড়ি উঠতে উঠছি, মানে জানি যে আসছে উঠতে হবে। তো এখন ঘড়িতে এগারোটা বাজছে, হেল্পিং হ্যান্ড কাজ ধাজ করে কিন্তু চলে গেছে। আর আমি এদিকে বাবুর ব্রেকফাস্ট বানাচ্ছি, বাবুর ব্রেকফাস্টটা বানিয়ে বাজার এনেছে তোমাদের দাদাভাই গুছিয়ে, আর আমরা ব্রেকফাস্ট করে নেবো। আর তার সাথে সাথে good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা ঠিক এখন থেকে শুরু করছি, লাস্ট অবধি দেখো, স্কিপ না করে, আর এনজয় করো। কি বাজার নিয়ে এসেছে দেখি। বাবা গো, তুমি এই ব্যাগটা নাওনি কেন গোসানি?
দেখো দেখছি নিচে পড়েছিল।
হ্যাঁ, এই ব্যাগটা নিচেই কেন পড়ে যাচ্ছে? এটা তাহলে ফেলে দিতে হবে। এটা কি কাঁচা লঙ্কা না?
হ্যাঁ
কাঁচা লঙ্কা আছে, ছোলার শাক, আবার শিম নিয়ে এসেছো?
হ্যাঁ, অবশ্যই শীতকালে সিমই তো খেতে হয়।
বাহ, আজকে না মন পছন্দের সবজি এনেছো, ফুলকপি, শিম, বাঁধাকপি, এইসব শিম দিয়ে ফুলকপি দিয়ে মাছের তরকারি যা লাগে না, বেগুন দিয়ে ছোলার শাক মস্ত লাগে, কুমড়ো, পেঁপে। এই শীতকালে সবজি দেখলে না আমার জিভে জল আসে। তলায় রয়েছে আলু, এটা কি বাঁধাকপি?
মটরশুঁটিও আছে।
বাঁধাকপি। মটরশুঁটি এনেছো?
হুম
ভালো করেছো। এটা কি মাছ আছে মনে হয়?
হুম, ওই তো আছে।
মটরশুঁটি কই দেখতে পাচ্ছি না। আচ্ছা, এর মধ্যে একটাতে রয়েছে মটরশুঁটি আর একটাতে রয়েছে কাঁচা লঙ্কা। ঠিক আছে, এনাফ, বাড়িতে তো সবই রয়েইছে। মাছটাকে এখন ঢালি। এই যে তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছে কাতলা মাছ, ভালোই হলো। কাতলা মাছ দিয়ে ফুলকপি দিয়ে শিম দিয়ে আলু দিয়ে একটা সুন্দর তরকারি। এ হে সানি, সব কিছুই হলো, বাট আমি না তোমাকে টমেটোটা আনতে বলতে ভুলে গেছি গো। ছি ছি ছি, টমেটোটা ভুলে গেছি। টমেটো না হলে তো এই তরকারি ভালোও লাগবে না। দেখি পাঠালে তো যাবে না, ও তো বেরোবে অফিস। বহুদিন বাদে আমার একটু ইচ্ছে হলো শীতের সবজি ফুলকপি, শিম, টমেটো, আলু দিয়ে কাতলা মাছের একদম মাখা মাখা করে একটা তরকারি করব। সেটার হলো না, কেননা ইয়ে নেই, টমেটো নেই। আমি ওকে টমেটো আনতেই ভুলে বলতে ভুলে গেছি। তো যাই হোক, কালকে বানাবো। আজকে দেখি কাতলা মাছ তো অনেকটাই এনেছে ও, মানে মাছ আনলেও দুদিনকার মতনই নিয়ে চলে আসে, আমরা তো অল্প মানুষ, কি হবে অত খেয়ে, তো ওই আর কি। তো দেখি এখন কি রান্না করি না করি, আইডিয়া ভাবি। এখানে এখানে নিয়ে নিয়েছি ব্রেকফাস্ট, রুটি, তার সাথে শিম দিয়ে আলু ভাজা। এই হলো আজকে আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করে নিয়ে তারপর আবার রান্না চড়াবো। এগুলো সব কাটাকুটি করবো, ওগুলো তো কেটে দিয়েছে, পেঁয়াজ আর আদা রসুনও ছাড়িয়ে দিয়েছে, এগুলো আমি সব কেটে নেবো। জামা কাপড়গুলো তুললাম, আর এটা ভেজা আছে, এই দুটো শুকিয়েছে কিনা দেখি। এখানে জামা কাপড় দিলেই না আমাদের সুন্দর, যখন কম জামা কাপড় থাকে এখানে দিয়ে দিলেই সুন্দর ওদিক দিয়ে হাওয়া আসে। তো এই যে হাওয়াতে দেখো লুঙ্গি ঠুঙ্গিগুলো উঠছে, সুন্দর হাওয়া আসলে হাওয়াতেই সমস্তটা শুকিয়ে যায় ভালোভাবে, তো অসুবিধে হয় না। রোদটাও টানা আসে, মানে এই দিক দিয়ে ক্যারাচেভাবে একদম টানা রোদ লাগে জামা কাপড়ে। ফ্রিজের মধ্যে ছিল তোমার পুরোনো ঝিঙে, মানে আগেকার যে সবজি বাজার এনেছিল তার মধ্যে দিয়ে ঝিঙে ছিল। তো আমি ভাবলাম ঝিঙেটা একটু পেকে গেছে, রান্না করা হয়নি বলে পেকে গেছে। তাই আমি বললাম যে কি করা যায়, ঝিঙেটাকে পেঁয়াজ দিয়ে একদম যে পেঁয়াজির মতন করে সুন্দরভাবে মেখে ভাজি। তো ওটাই করলাম, ঝিঙে পেঁয়াজ সব কিছু একসাথে দিয়ে একটু জিরে গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো দিয়েছি, এক্সট্রা আর কিছু দিই না, একটু চিনি দিয়েছি, বেকিং সোডা দিইনি আজকে। তো ওটা ভাজলাম। আর কাতলা মাছটা আলু দিয়ে মটরশুঁটি দিয়ে একটু ঝোল ঝোল বানাবো। এই হলো রান্না। রান্নাটা হলে কিচেনের তো কাজ করে দিয়ে গেছেই, তবুও ওভেন টোভেনগুলো আবার পরিষ্কার করতে গিয়ে না নিচে দেখবে কিচেনে একটু কিছু এঁটো টেটো পড়ে যায়, তখন আমি আবার একটু ভালো করে মুছে নিই, মুছে নিয়ে তারপরে যুদ্ধ বাবুকে খাওয়ানো। ওফ, কখন যে কি হবে, তাড়াহুড়ো করে সব কিছু কাজ হয়ে গেলেও না, মানে বাচ্চা থেকে ওকে টাইম নিয়ে খাওয়াতে ভীষণ সময় লাগে, বিশেষ করে যখন একটু ধরো ঠান্ডা লেগে থাকে, একটু অসুস্থ থাকে, তখন তো আরো বেশি। স্নান ধান করে লাঞ্চে বসলাম, তোমাদের দাদাভাইও লাঞ্চে আসলো। আর বাবুকে খাওয়াতে গিয়ে সেই একই টাইম, মানে ভীষণ দেরি হয়ে গেল, মানে এখন ঘড়িতে সাড়ে তিনটে বাজছে, ওরও লেট হয়ে গেল আমার জন্য। বললো ঠিক আছে চলো আমি খেয়ে দিয়ে বেরিয়ে যাব তাড়াতাড়ি করে। তো ওই জন্য আমি বললাম ঠিক আছে আমি স্নানটা করে নিই। তো তাড়াহুড়ো করে স্নান বলতে গলা দিয়ে গা ধুলাম, এই বেলায় তো আর মাথা ভেজানো যায় না। আর এখন একটু ধরো বাবুকে খাওয়াতে টাইমও লাগছে, ঠিক আছে সমস্যা নেই, চলো লাঞ্চে কী আছে সেটা দেখে নিই। এখানে রয়েছে তোমার ওই ঝিঙে দিয়ে পেঁয়াজ দিয়ে একটা পেঁয়াজি টাইপের করেছি বেসন টেসন দিয়ে, আর এখানে মাছের আলু দিয়ে ঝোল করেছি, কাতলা মাছ, একটু মটরশুঁটিও দিয়েছি তাতে, আর নিয়ে নিয়েছি ভাত।
কাতলা মাছ। আরে দেখে নাও গাড়ি চালাচ্ছে, নানির সঙ্গে গাড়ি চালাচ্ছে। আরে আরে বাপ রে, আরে বাপ, কি স্টান্ট ম্যান হবে নাকি? স্টান্ট ম্যান হবে?
মোটর সাইকেল চালাবে যখন হাত ছেড়ে দেবে।
হ্যাঁ, গাড়ি চালাতে চালাতে হাত ছেড়ে দিচ্ছ, উঠে যাচ্ছ, সেই লেভেলের ব্যাপার তো। এই এ এ এ এ এ এ এটা কি, এটা কি গাড়ি?
বলো গাড়ি।
এটা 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 না আগের জন্মদিনে দেওয়া হয়েছিল তাহলে।
না, বৃষ্টি বৃষ্টি এক বছরের জন্মদিনে দিয়েছিল।
এক বছর।
হ্যাঁ তো, হ্যাঁ তো আগের জন্মদিন মানেই তো এক বছর।
জুয়েল অ্যাপার্টমেন্টে। না না, জুয়েল অ্যাপার্টমেন্টে।
ও হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এক বছরের জন্মদিনে আমাদের পুরোনো ফ্ল্যাটে।
তখন এক বছর।
হুম। ইং নিং নিং।
হ্যান্ডেল ধরো, হ্যান্ডেল ধরো।
হর্ন কই, হর্ন, হর্ন কই, হর্ন বাজাও। হ্যাঁ এই দেখো দিয়ে দিচ্ছে হাত। হর্ন নেই? যা, কি গাড়ি হলো এটা? হর্ন বালা, হর্নবিহীন গাড়ি। চলো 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 চলো।
আরুষের মা
কফি বানাচ্ছি, কফি।
আরে কফি, আর তার সঙ্গে কি আছে?
ইয়েস, তুমি আনলে না চাউমিন এনেছো তো নাকি?
Chowmein, egg chicken chowmein.
Egg chicken chowmein, ঝাল ঝাল, আর তার সাথে কফি, ব্যাপারটা জমে যাবে।
হুম, বানাও কফি।
বেশ সেরকম করে গাঢ় গাঢ় টাইপের কফি খেতে মাস্ত লাগে। নিয়ে নিয়েছি কফি, ধোঁয়া উঠছে একদম ব্রু টাইপের, আর তার সাথে এক এগ চিকেন চাউমিন আর টমেটো কেচাপ।
ঠিক আছে, দেখো একটু, দেখো তাহলে, তাড়াতাড়ি করো তাহলে, দেখো।
ভীষণ মানে ভালো লাগে কফির সাথে এরকম চাউমিন বা কিছু স্ন্যাক্স খেতে।
আর আমাকে কিছু বলে না,
এখন তো ডিমের পোচ বানাচ্ছি, রাতের ডিনারে বেগুন আলু ভাজা আছে আর ডিমের পোচটা বানাচ্ছি, রুটি দিয়ে খাবো। মাছটা ও তো খায়নি, মানে আজকের কাতলা মাছটা এরকম হবে সত্যি ভাবতে পারিনি বলো।
স্বাদ ছিল না একদম।
সাত দিন মানে দেখেছি বেশি বড় মাছের না মানে স্বাদ হয় না, কিন্তু ও যা মাছ আনে না, ও সবসময় বড় মাছই আনে, স্বাদ কি ভালো হয়। কিন্তু যেটা আশা করলাম আজকে তো সেটা রাঁধতে পারলাম না, কালকেও আর হবে না। তো এখন ডিনারটাই একদম দেখা হচ্ছে তোমাদের সাথে। এই যে এখানে ডিমের পোচ আর তার সাথে বেগুন আলু ভাজা আর রুটি, রাতের ডিনার আজকে আমাদের। আজকে হলো children's day, happy children's day. পৃথিবীর সকল বাচ্চা কাচ্চা নান্না মুন্না হাচ্চা বাচ্চা সবাই ভালো থাকুক। তো আজকের দিনটা স্পেশাল, বিশেষ করে যেহেতু আমাদের একটা ছানা রয়েছে, ছোট্ট ছানা আমার ছেলে, তো দেখি ওর জন্য স্পেশাল কি করতে পারি। তো একটু স্পেশাল ফিলটা করাবো। আগের গত দু বছর হচ্ছে কি কিছু সেরকম করাইনি, প্রথম বছর তো একবারেই ছানা ছিল, কয়েক মাস বয়স ছিল ওর, না হ্যাঁ হ্যাঁ পরের বার তো একটু আমরা মানে ব্যস্ততার মধ্যে ছিলাম সেজন্য হয়ে ওঠেনি। এইবার যখন সবাই রয়েছি বাড়িতেই, তো ওকে একটু স্পেশাল চিলড্রেন্স ডে ফিল করাবো, বোঝাবো যে আজকের দিনটা বাচ্চা দিবস, বাচ্চাদের দিন, তো ওই জন্যই আর কি। দেখি জানি না কি করব। আজকের ব্লগটা পুরো দেখতে থাকো। তোমাদের দাদাভাই তো বাজার থেকে কিছু জিনিস লাগতো সেগুলো নিয়ে এসেছে, আমি সেগুলো গুছিয়ে নিই তার আগে চলো। আর আজকে জানো তো একটা বেশ সব থেকে বড় পুরো ঝুল ঝেড়েছি, এই ডাইনিংয়ে ঝুল ঝেড়েছি, ডাইনিংটার ঝুল, তারপরে এই বেডরুমে ঝুল তো আগের দিনই ঝেড়ে নিয়েছিলাম, বাকি এই রুমের হচ্ছে কি ঝুল, তারপরে আমাদের বারান্দার যে ঝুলটা সেই ঝুলটাও আমি আজকে ঝেড়েছি। ঝুল পুরো সব ঝেড়ে নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছি, কিন্তু এ দেখো সব ঝুল ঝেড়ে নিয়েছি, কিন্তু ডিপ ক্লিনটা হয়নি, মানে ফার্নিচারগুলো যে মুছবো সেগুলো আর মোছা হয়নি। একা হাতে কত করবো বলো, হেল্পিং হ্যান্ড আসে এসেছে, ও থাকাকালীন অবস্থায় আমি ঝুল টুলগুলো ঝেড়ে এমনি নর্মাল যে ডাস্টিং করি সেই নর্মাল ডাস্টিংটা আজকে করে দিয়েছি সকাল সকাল। এখন দেখো সাড়ে এগারোটা বাজছে, সব কিছু কমপ্লিট, শুধু বাকি রয়েছে ইয়ে দুপুরের রান্নাটা, দুপুরের রান্না বাবুকে ব্রেকফাস্টও করিয়ে দিয়েছি। বাকি মানে দুপুরের রান্নাটা আর দুপুরের দিককার বাবুকে খাওয়ানো, আমাদের স্নান ধান, সেই সমস্ত দিকগুলো সব বাকি রয়েছে। চলো আস্তে ধীরে সব করে নিই। আর তোমাদের দাদা ভাই কি নিয়ে এসেছে গুছোই। এখানে তো দেখতে পাচ্ছি ডিম রয়েছে, আর গিলে মেটে আমি বলেছিলাম শানি গিলে মেটে পেলে এনো, অনেকদিন খাওয়া হয়নি। বাকি তলায় রয়েছে ওই চাল আর টমেটো, বাহ এগুলোই লাগতো। মানে পরশু দিনই ও বাজার গেছিলো, আমি বললো সবই আনতে বলেছিলাম, টমেটোটা আনতে ভুলে বলতে ভুলে গেছি, তো টমেটো লাগতো। আর আমরা চাল তো বস্তার কিনি না, রিজনটা তো জানোই, এই খুচখুচ করে কিনি, বস্তারটা সমস্যার কারণেই কিনি না। সমস্যা বলতে এই কিচেনে রাখার জায়গা নেই, পায়ে ঠেকে বারবার, ঝাঁটায় ঠেকে, আর অত মডিউলার কিচেন নয় বা সেপারেট কিচেন নয় যে সেপারেটভাবে রাখবো, বা এক্সট্রা এদিক ওদিক কোনো জায়গাও নেই, সেজন্যই আর কি। আজকের আমাদের ব্রেকফাস্টে সবুজ মটরের আলু দিয়ে ঘুগনি আর মুড়ি। তো আমি তো মুড়ি পছন্দ করি না, সেজন্য আমি শুধু মটরের ঘুগনি আর মানে মটরের ঘুগনিটাই খাবো। আজকে চিলড্রেন্স ডে
হুম, এটা চিলড্রেন্স ডে। আচ্ছা, আমার আমার বাচ্চা প্লাস বাকি যেসব বাচ্চাগুলো আছে সবার চিলড্রেন্স ডে, সবার জন্য।
একদম। হুম, ছানা ছানা, এই ছানু ছানু ছানু, ওই ছানু, মুড়ি দাও তো, খাই কিনা দেখো তো, একটু মুড়ি দাও।
হ্যালো,
ও দেখো উঠে গেল,
হ্যাঁ হ্যাঁ।
উঠলো দেখলে। এখানে রয়েছে ফ্রিজে, এখানে রয়েছে গাদা গুচ্ছের ডিম, তারপরে এখানে রয়েছে তোমার মাছ, এখানে রয়েছে গিলে মেটে। এগুলো সবই এখন ফ্রিজ আপ হয়ে থাক, আজকে এইসব কিছু রান্না হবে না, যেহেতু চিলড্রেন্স ডে, একটু স্পেশাল ফিল করাবো তোমাদের দাদা ভাইকেও আর বাবুকেও। বাবু তো খাবে না, কিন্তু তোমাদের দাদা ভাই তো সবসময় করে যায়, আজকে আমি করব দুপুরের দুপুরের আয়োজনটা। আর এদিকে তো মানে ছোলা শাক এনেছিল কালকে তোমাদের দাদা ভাই, তো আমি তো ওইসব কাটাকুটি করতে পারি না, তো মা ছোলা শাকটা কেটে বেগুন দিয়ে বড়ি দিয়ে সুন্দর করে রান্না করে এনেছে, এটা কালকে খাবো দুপুরে, আজকে ফ্রিজে ঢুকবে এটা। আজকে চিলড্রেন্স ডে, তো বাবুকে চিলড্রেন্স ডে স্পেশাল ফিল করানোর জন্য এখানে ফেরি স্টার স্টারওয়ালা ফেরি লাইটগুলো লাগিয়ে দিয়েছি, আর বাবুকেও নতুন ড্রেস পরিয়ে দিয়েছি। তারা লাইট জ্বালায়। বেটা বেটা এদিকে তাকাও তাকাও, ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও। ওকে নতুন ড্রেস পরিয়ে দিয়েছি। বেটা হাত দিও না, আয় বাবা। Good afternoon everyone. আচ্ছা, আজকে তো রান্না বান্নার কোনো ঝামেলা ছিল না বাড়িতে, বাইরে থেকে খাবার অর্ডার করা হয়েছে চিলড্রেন্স ডে স্পেশালের জন্য। কি অর্ডার করেছি লাঞ্চে তোমাদেরকে দেখাচ্ছি। আজকে বোনের আর আমার প্ল্যান, তোমাদের দাদাভাই যেটা করবে সন্ধ্যেবেলায় ওটা দেখা যাবে, সবসময় তো তোমাদের দাদাভাই দেয়। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে কি, একটু আগে তো দেখলে লাইট টাইট দিয়ে বাবুকে বোঝাচ্ছি যে বাবু আজকের দিনটা একটা কিছু স্পেশাল, বার্থডে শুধু স্পেশাল হয় না, চিলড্রেন্স ডেও স্পেশাল হয়, তারপরে ফাদার্স ডে, মাদার্স ডে, সমস্ত কিছু যখন ও এখন বুঝতে শিখছে না, এইবার সব স্পেশাল ডে টু ডে সমস্ত কিছু ওকে বোঝাবো, ফিল করাবো যে না এই সমস্ত জিনিসগুলো, এই ডেগুলো তোমার কাছে স্পেশাল। আর সব থেকে বড়, যদি একটু লাইট বা কিছু না দিই, রোজকার ধরো একঘেয়ামো বাড়িতে যেরকম ও যেরকমভাবে থাকে সেইভাবে ওকে কিন্তু স্পেশাল বা বাচ্চাদেরকে স্পেশাল ফিল করানো যায় না। একটু নতুন কিছু করতে হয় বাচ্চাদের জন্য, তাহলেই না ওরা দেখবে একটু আনন্দ পাবে, ওদের একটু মনে হবে যে না না এটা আজকে হয়তো স্পেশাল, ওই জন্য এরকমভাবে লাইট জ্বলছে। এই আর কি, বাড়ির মধ্যে যেটুকু করা যায়। বাবুকে করাবো এখন লাঞ্চ, তার আগে হচ্ছে কি এখানে কিছু জামা কাপড় কাচা রয়েছে, এগুলো ফোল্ড করে আলনাতে সুন্দরভাবে সাজিয়ে রাখি। আর আমাদের প্রত্যেক বাঙালির ঘরে এরকম একটা আলনা থাকবেই থাকবে, নাহলে মানাই না। বাবুকে দেখো আজ আজকে হচ্ছে কি খাওয়াচ্ছি, সেই ও এরকম লাইট জ্বালিয়ে ওর কিন্তু একটা আলাদা স্পেশাল ফিল হচ্ছে। ও একবার করে লাইট দেখছে, একটু করে ফোন দেখছে, একটু করে কারুকার্য করছে আর খাচ্ছে। মুখে দেখো না এঁঠো লেগে। ওর আব্বু চলে এসেছে অফিস থেকে লাঞ্চে।
এটা কি হচ্ছে? কি হচ্ছে কি কি হচ্ছে কি? এটা কি লাইট জ্বলছে? লাইট জ্বলছে, লাইট জ্বলছে, লাইট লাইট। আজকে চিলড্রেন্স ডে বাবু, বুঝতে পারছো? আজকে তোমাদের বাচ্চাদের চিলড্রেন্স ডে আজকে। হ্যাঁ,
এই যে আজকে চিলড্রেন্স ডে স্পেশাল এখানে অর্ডার করা হয়েছে। কি কি রয়েছে তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি। রয়েছে এখানে বাসন্তী পোলাও, তার সাথে মাটন কষা, একটু গ্রেভিও রয়েছে আর স্যালাড। লেবুটা দিয়ে এরম করে চিপে খেতে যা লাগবে না, দারুণ। এই জাস্ট লাঞ্চ করে উঠলাম, আর লাঞ্চের পরে একটু এখন খাবো তরমুজ। শীত যেহেতু পড়ে যাচ্ছে, ফল টলগুলো মানে স্টকে যা আছে মারা দিয়েছিল, মায়ের বার্থডেতে প্রচুর ফল টল ছিল, তো সেইগুলো এখন খেয়ে খেয়ে শেষ করছি। শীতে ফলটা খাওয়া যায় ঠিকই, বাট ফ্রিজে রেখে খাওয়াটা উচিত না। আর তরমুজ এমন একটা জিনিস না, ফ্রিজে রেখে না খেলে ভালোই লাগে না, ওই আর কি। চলো ঘুম পাড়াচ্ছি বাবুকে,
পাড়ি দাও, ঘুম পাড়িয়ে দাও।
ও একটু আনন্দ করতে করতে খেলো, ঘুমোলো, মানে ওর একটু আনন্দই ফিল হচ্ছে, আমারও ভালো লাগছে। মানে আমরা বড়রা আমাদেরই তো মানে একটু এক্সট্রা কিছু বাড়িতে হলে দেখলে আনন্দ লাগে, ও তো বাচ্চা তো হবে। বাবু কই, বাবু ওঠো, কই উঠে গেছ? ওলে বাবালি দেখি তো উঠে গেছে আমার ঝোনা। চলো কেক কাটবো, মাম্মা আব্বু সবাই আসলে তারপরে। হ্যাঁ মাম্মাম বলছে কেক আনবে, আব্বুকে তাহলে বারণ করে দেবো। ও ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠলো। এখানে হচ্ছে কি বাবুর, মানে বাবু তো খায় না কিছুই, তো আর চিলড্রেন্স ডে বলে তোমাদের দাদাভাই এখানে নিয়ে আসলো প্যাটিস, তার সাথে টমেটো কেচাপ, আর কেক তো আনছিল তোমাদের দাদাভাই, কিন্তু বোন আবার বলছে ও কেক আনবে। তো যাই হোক ও কেকটা আনছে, তখন কাটিং হবে। এখানে বোনেরটা এর ভেতরে রইলো, বার করলাম না, ঠান্ডা হয়ে যাবে। বাকি আমাদের চারজনেরটা এখানে।
এই যে এখানে রয়েছে হ্যাপি চিলড্রেন্স ডে ওয়ালা কেক, তার সাথে একটা রোজ। এটা কিন্তু ওর মাম্মাম ওকে দিয়েছে, মাম্মাম এনেছে। তো এখন বাবুকে দিয়ে কেকটা কাটার পর এখানে দেখেছো ক্যান্ডেলটা ইউনিক না?
ড্রেস অর্ডার করেছে মাম্মা, ড্রেস অর্ডার করেছে।
ভীষণ ইউনিক। হ্যাঁ, কি ড্রেস অর্ডার করেছিস আবার তুই?
ও সাইজ বুঝতে পারিনি আমি, ওই জন্য অর্ডার করলাম।
কি দরকার এসব দিস না ড্রেস ফ্রেস, ওর প্রচুর ড্রেস রে, ওসবের খরচ করিস না।
বকিস না তো। তোরা তো না ওকে সাইকেলটাই চাপাস, না ওকে জামা কাপড় পরাস।
এই সাইকেলে চাপে বলো মা, তুই তো দেখিস, থাকিস না, আসিস না, তো জানিস না সাইকেলে চাপে। আয় বাবু কেক কেটে নিবা, আসো আসো। Happy children's day. চলো কেক কাটবো। বেড বেড বেডশিটটা, বেডের যে চাদরটা সেটা তুলে দিয়েছি, আজকে আর পারা হয়নি।
একটু তাড়াতাড়ি।
হ্যাঁ দাঁড়াও তো বাবু, হাত দিও না, চলে এসো, বসো মামামের কাছে, কেক কাটবো। নিয়ে এসো তো, নিয়ে এসো কেক, নিয়ে এসো। কেক দেখলে কাঁদবে দেখো না। হুম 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 না কেক কাটো,
এখনই নিয়ে আসলে আবার কানতে লাগবে।
ওখানে বসে কেক কেটে নি নাকি না? এই happy children's
happy
Happy children's day.
day. বাবা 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 বাবা,
এই নে, নে।
কে গো খাবে না, কে খাবে না?
কেক খাও, খাবে না। একটু চাখো, খাবে না, ঠেলে দিচ্ছে।
উমা,
একটু চাখো, নিস না, ছেড়ে দে। আচ্ছা ওকে সবার কাছে ঘুরিয়ে তুই খেয়ে নে মাম্মাম, মাম্মাম খেয়ে নি গোর হয়ে।
কেন খাবো আমি? আমি খাবো, আমি আগে খাবো।
কেক কাটতে গিয়ে ওর সমস্যা, যত সমস্যা। সেটা তো সেটা তো সেটা তো দেখতে পাচ্ছি।
একটু বাবুকে স্পেশাল ফিল করালাম বাড়ির সবাই মিলে।
এবার এটা মে মাস, এটা হচ্ছে ট্যাক্স পিরিয়ড মে মাসের এটা।
তো ও তো কেক দেখে কেক দেখে ভয় পায় না, ওই জায়গাটায় লাইট জ্বালিয়ে যদি কেক কাটা হয় ও ভাবে সেই আওয়াজটা হয় না, যেটা ওই আওয়াজটা হবে ওটা ওর মধ্যে একটা ঢুকে গেছে।
হ্যালো, ঠিক আছে, মানে মোটামুটি যা আছে চলে যাবে, অসুবিধা নেই। এবার দেখতে হবে ওর
হুম, তো ঠিক আছে চলো, কেক টেকটা কাটা হলো, কেকটা দারুণ সুন্দর ছিল, খেলাম সব ঠিকঠাক।
ওর সিবিলটা কত আছে না আছে, দেখে আমি তোমাকে জানিয়ে দেবো, ঠিক আছে?
বাকি দেখতে থাকো ব্লগ।
চিলড্রেন্স ডে স্পেশাল বলে বাবুর জন্য গিফট নেওয়া নিতে এসছি আমি একা। অ্যাকচুয়ালি রিম্পা বাড়িতে থেকে গেল, আসলো না, বলো তুমি একা যাও নিয়ে এসো। সেখানে আমি নর্মালি বাড়িতে ছিলাম, সেখান থেকে বেরিয়ে কিছুটা পাঁচ মিনিটের এসে চলে আসলাম বাজারে। তো দেখে নিই।
দেখো কি এনেছে আব্বু, গিফট এনেছে তোমার।
মাকে দাও, মাকে দাও, মাকে, নানা নানি সবকে দেখিয়ে দাও।
দেখি দেখি,
আরে
ফেলে দিচ্ছ কেন? দেখি তোলো বাবু, খুলবে।
না, ও খুলবে বলেই ফেলেছে।
এই বিছানায় দাও না গো সানি একটু।
বিছানায় খুলতে চেষ্টা করছে। এখানে এখানে দেখি, বিছানায় বিছানায় আমি এখানে বসে আছি, এখানে দেখবো কি কি এনেছে দেখি তো আব্বু।
চলো ওই দাঁড়া, উপরে এসো। না
চলো ওপাশে চলো বাবা, কত কিছু এনেছে গো। চলো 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 চলো, চিলড্রেন্স ডে গিফট।
রেখে দাও, এসব দেওয়া যাবে।
ও বাবা কত কিছু এনেছে। এটা কি?
এইগুলো ভালো, ও দিয়ে খাওয়া মুখে দিলেও হয়ে
এটা কি এবিসিডি নাকি?
এবিসিডি ওয়ান টু সব হবে একসঙ্গে।
ওয়ান টু এবিসিডি সব হবে বাবু। আচ্ছা আর কি আছে দেখি।
এটা দিবি না প্যাকেট থেকে।
এটা একটা গিফট। বাবা এটা তো ফ্রুটস, মুছতে হবে মা, আগে হাতে দিয়ে দিলাম, মুছতে হবে। ন্যাকড়া আনো তো কলি ফ্রিজের পাশ থেকে।
সেই ছুরি দিয়ে কাটার না, ছুরি আছে,
হ্যাঁ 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 ফ্রুটস। আর এখানে রয়েছে স্লেট পেন্সিল, এটা সব থেকে কাজের দরকারের, এটাই আমি চাইছিলাম যেন আনে, তো এটাতেও লিখবে। না মুছে দিই, মুছে দিই, সব মুছে দিই। খুব সুন্দর হয়েছে। আব্বুকে বলে দাও আব্বু thank you. সবাইকে বলে দাও, না না নানি মাম্মা মাম্মাম কেক দিল, তারপরে তোমার রোজ দিল, খাওয়ালো, আর কি করলো জানো, ড্রেস অর্ডার করেছে।
জামা প্যান্ট দেবে।
আব্বু কত গিফট দিয়েছে, আর আব্বু করেই যাচ্ছে আমাদের জন্য। নানা নানি সবসময় পাশে থাকছে, আর আমি তো আছি। বলো বাবু আর কি চাই। এখন এখন ঘড়িতে বাজছে রাত বারোটা। তো সমস্ত কিছু কাজ ধাজ কমপ্লিট করে নিয়েছি। কাজ ধাজ বলতে আমি না রাতের বেলায়ও কিচেনটা ক্লিন করে শুই। কালকে হেল্পিং হ্যান্ড আসবে না, আসবে না বলতে ও তোমার কি পেটের পরীক্ষা না কি করাবে, ডেট নেওয়া ছিল, তো তাই জন্য সিঙ্কে তো বাসন নেই, সিঙ্কের বাসনও মেজে নিয়েছি, নিট অ্যান্ড ক্লিন সব করে নিয়েছি, কিচেন টিচেন সব কিছু গুছিয়ে নিয়েছি, নিজেও ফ্রেশ হয়ে গেছি, এখন ঘুমোবো। সব মিলিয়ে আজকের দিনটা বেশ ভালোই কাটলো। ব্লগটা যদি কোথাও তোমাদের ভালো লাগে লাইক শেয়ার করতে হবে, শেয়ার না করলেও চলবে, লাইক করো, আর না না লাইক না করলেও চলবে, সাবস্ক্রাইব করবে, অল বাটনটা প্রেস করে দেবে। আর আমার প্রত্যেকদিন বলবো ভুলে যাই, আমার ভিডিও দেখতে দেখতে যারা দেখবে ট্যাগে দেখাচ্ছে প্রোডাক্টটা, ফেস ওয়াশ যায় অনেক সময়, অনেক সময় জুয়েলারি যায়, তো তোমরা যদি কেউ পারচেস করতে চাও ডেফিনেটলি পারচেস করো, ডিসকাউন্ট কিন্তু অনেক বেশি ভালো পাবে রিয়েল প্রাইসের থেকে। কোনটার কি ডিসকাউন্ট এক এক দিন এক এক রকমের প্রোডাক্ট থাকে, তো সেগুলো ভিজিট করে নেবে। এই যে আমার ভিডিওর নিচে ট্যাগে দেখাচ্ছে, দেখো, ডেফিনেটলি তোমরা অর্ডার করো। আর ইয়ে যে যাদের যেটা যেদিন পছন্দ হবে সেটাই কিন্তু নেবে আর ভিজিটটা করবে। টাটা।